গুড আফটারনুন সবাইকে। আজকে তো ভাইফোঁটা সবাই জানো, তো এখানে এই যে সব মিষ্টি আর লুচি তরকারি এইসব বাড়া হচ্ছে, আরও কিছু রান্না হচ্ছে, সেগুলো পরে তোমাদের দেখাবো।
আর দরকার নেই, একটা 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 করেই হয়ে যাবে।
আর ওই যে ছোট বউ আমাদের, ওর ভাই, ওকে আমি আর ছোট বউ দুজনে ফোঁটা দেবো।
বসবে দিদি।
এটা হচ্ছে আমার দেওর, ওকে আমি এবছর প্রথমবার ফোঁটা দেবো বিয়ের পর। আর দাদা ভাই মানে ছোট বউয়ের দাদা, আমার বর, তো তাকে ছোট বউ ফোঁটা দেবে। তো এখানে সব কিছু যে রেডি হচ্ছে। আর আমার মাম্মামপুরি কি ভাবছে জানো, সবাই বুঝি ওকে রেখে দিয়ে ঘুরতে যাচ্ছে, ওই জন্য সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে।
রোহিণী কোথায় গেল? রোহিণী কোথায়?
এই তো, এই তো।
হ্যাঁ,
তো চলো এবার ভাইফোঁটাটা স্টার্ট হবে।
নে, কে করবে আগে কর, করতে থাক, সব কর, আমি করে দিচ্ছি।
এই তুই চুলটাকে কি করেছিস?
বসে দাও।
মুখটা অন্যরকম লাগছে।
চুল ছোট করে দিয়েছি।
না না, এর কথা বলছি।
কর।
বস দিদি।
ও লাইট।
মামা টিকা মামা ভাই ফোঁটা দিচ্ছে। হ্যাঁ মামাই, কোনটা মামাই তো
বহু বছর পরে আমরা বাড়িতে আছি ভাই।
অনেকদিন পরে হলো।
বহু বছর পরে আমরা বাড়িতে আছি।
কালী পুজোর পরের দিন বেরিয়ে গেছিলে, সে বছর মানি ওই বাড়িতে তখন থাকি।
আশীর্বাদটা কি করবি জোরে জোরে বলিস।
কেন?
যেন একটা ভালো চাকরি পায়।
গিফটটা খুলে দেখিয়ে দে। আরো ভালো চাকরি চাই। পাউন্ডে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চকলেটটা দে, ওর জিপেতে তোকে পাঠিয়ে দেবো টাকা পয়সা।
হ্যাঁ পাউন্ডে আছে।
বাহ, শাড়িটা খুব সুন্দর হয়েছে, জিমিচু
না না, এটা টিস্যু
না টিস্যু, টিস্যু টিস্যু, হ্যাঁ টিস্যু সিল্ক, এগুলো খুব উঠেছে এখন।
টিস্যু বেনারসি।
হয়েছে।
এইটা।
আবার ইউরিক অ্যাসিড বেড়ে, এবার কাল থেকে পা ব্যথা হচ্ছে আমার রীতিমতো, আর খাতে পার কোনোদিন পাবে
জামা কাপড় এখানে গেলেই হয়, ওখানে কি যায়?
হ্যাঁ
সোমা দিয়েছিল।
তোরা তো দুটো দুটো দিতে পারতিস বল।
লেচেটা দিয়ে দেবো নাকি আর এক থালা হয়ে গেল তাহলে ডিনার বাদে তো হয়ে যাবে।
না, লুচিটা খেয়ে যান ওখান থেকে।
ওইটা দিয়ে দাও, ওই গিফটটা দাও ওকে, দাও দাও গিফটটা দাও।
এই, ও আবার এরকম হাত দিয়ে
আবার কি কি
খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে, দেখা
দিচ্ছে।
তোলার কি আছে?
জিনিসটা কি। ওই তো ভিডিও, ভিডিও দেখ তো, তোদের ব্লু, সব ব্লু,
এই ব্লুটা খুব সুন্দর।
এই ব্লুটাই আমার
ঠিক আছে,
তোর আর একটা,
ছিল না,
পছন্দ হয়েছে?
হ্যাঁ এইটাই তো ছিল না তোর, খুব মিষ্টি কালার এটা।
এইটা এই কালারটা আমার ছিল না, এটাও হয়ে গেল এবার।
চলো
অল শেডস অফ ব্লু আছে আমার কাছে।
হয়ে গেল।
হবে না, দেওয়া যাবে না। ভালো করে বলছি।
একটু তো আশীর্বাদ করতে পারো। এটা কি আবার?
কি হলো?
ওই তুমি ওখানে দিও, দেখো ইলেকট্রিকের তার টারগুলো আছে, ওই জন্য আমি চাইছিলাম যে এখানে
প্যাকেটটা ভালো পেয়েছি। এই প্যাকেটটা কোথা থেকে পেয়েছি?
দিয়ে গামলাটা নিচে রাখো, তারপরগুলো হয়ে যাবে।
ওই ইংল্যান্ড ওইটার থেকে। না দিচ্ছে, কি করছে এরা?
ভাবছি এটা কি হচ্ছে গো, আমি তো কখনোই দেখিনি। পাপাকে টুকু দিয়ে দিচ্ছে পিকামা।
জীবনে অনেক ভালো থাকো, সুখে থাকো, সবসময় কামনা করি। এটা এটা কি ইংল্যান্ডের পতাকা? এই প্রণাম কর,
ইংল্যান্ডের পতাকা,
ইংল্যান্ডের পতাকা দিচ্ছে না তোমাকে।
এই প্রণাম কর, এই প্রণাম কর।
ইংল্যান্ডের পতাকা।
ওই দেখ প্রণাম করেছে।
হ্যাঁ ওটা শঙ্খ মা।
কি এটা? এটা খুলে দেখি।
ইংল্যান্ডের পতাকা যখন
ও এটা তো সেলফ চুজ।
এই
এই যে আমাদের গেঞ্জি দিয়েছে ছোট বৌমা, নিজের পছন্দ করে কিনে এনেছি।
নিজে নিজেই পছন্দ। এটা হলো গিফট।
কি আমার ফোনটা কি ওখানে বাজছে তো নাকি বলতো?
এটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
ও একবার ফোন করতে বলেছে তোকে আমাকে।
আর এমনই দাদা ভাই শাড়ির সাথে ব্লাউজ ফাউজও করিয়ে রেডি করে দিয়েছে, ওটাও আছে এখানে। এই দেখো, চলো ঠিক আছে, ব্যাস, চলো। আয় দাঁড়াও, এই খাবার তুলি।
লজ্জা পাচ্ছে।
এই দাঁড়া দাঁড়া, এই যে আমাদের আসল ব্লগার তার ভাইকে দিচ্ছে। তারপরে এ করে দিয়েছে, এই গিফটটাই বৌমনি ওকে দিয়েছে,
যা
দুজনে দুজনে মাথায় রেখে ভালো হও, দীর্ঘায়ু।
এটাই ওর বৌমনির গিফট।
নে, কিছু না।
কোনটা বোন গেছি?
এই তো তোকে দিয়েছে তো।
আর আমারটা কোথায় গেল? আমি কি দেবো?
পাঞ্জাবি গিফটটা খুলে খুলে দেখো গিফটটা কি যাচ্ছে। One piece.
এই তো আর খুলছি না, এই তো একদিন পরবো
হুম,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তখন।
তুই তো দুটো দুটো দিতে পারতিস বল।
লেচেটা দিয়ে দেবো নাকি আর এক থালা হয়ে গেল তাহলে ডিনার পর্যন্ত হয়ে যাবে।
না লুচিটা খেয়ে যান ওখান থেকে।
ওইটা দিয়ে দাও, ওই গিফটটা দাও ওকে, দাও দাও গিফটটা দাও।
এই ও আবার এরকম হাত দিয়ে
আবার কি
খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে, দেখা
হচ্ছে।
তোলার কি আছে?
জিনিসটা কি। ওই তো ভিডিও, ভিডিও দেখ, তোদের ব্লু, সব ব্লু,
এই ব্লুটা খুব সুন্দর।
এই ব্লুটাই আমার
ঠিক আছে,
তোর আর একটা,
ছিল না,
পছন্দ হয়েছে?
হ্যাঁ এইটাই তো ছিল না তোর, খুব মিষ্টি কালার এটা।
এইটা এই কালারটা আমার ছিল না, এটাও হয়ে গেল এবার।
চলো
অল শেডস অফ ব্লু আছে আমার কাছে।
হয়ে গেল।
হবে না, দেওয়া যাবে না।
তারপরে এ করে দিয়েছে, এই গিফটটাই বৌমনি ওকে দিয়েছে,
যা
দুজনে দুজনে মাথায় রেখে ভালো হও, দীর্ঘায়ু।
এটাই ওর বৌমনির গিফট।
নে, কিছু না।
কোনটা বোন গেছি?
এই তো তোকে দিয়েছে তো।
আর আমারটা কোথায় গেল? আমি কি দেবো?
চিকেন চাপ, চিংড়ি মালাইকারি, ফ্রাইড রাইস, মেন মেনু, ভাইফোঁটার মেনু।
চলো স্টার্ট ইটিং।
বাজাতে পারছি।
হবে না, ওটা জল দিয়ে ধুতে হবে।
ওটাকে আগে একটু জল দিয়ে দে রোহিণী, একটু জল দিয়ে ওটাতে, জলটা দিয়ে।
গলা শুকিয়ে গেছে সব, ওই জন্য হচ্ছে।
দে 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 দে, তুই ওখানেই বস,
শাকের জল না দিলে হয় না তো, আমি পারি তো বাজাতে।
হ্যাঁ, ওই গলা শুকিয়ে গেছে।
তুমি উধারই ব্যাঠো।
এটাতে একটু জল দিবি?
দি না দেওয়া আছে
এটা মন্ত্রটা বল।
দেখ
না,
কি হলো?
একটু আগে বাজাচ্ছিলাম তো,
হবে না।
সকালে দিকটা বিকেলে দিকটা।
এই ও পেপসি বোতলে জল নিয়ে এসছে না, ঠিক আছে হয়ে গেছে।
না, এটা দিতে হয় না, ওটা হয় আমাদের দিতে হয়, ওটা বড়দের।
আমি তোকে দেব।
তাই
হুম হুম,
হয়ে গেছে, আর বাজাচ্ছি না।
হ্যাঁ ভালো বাজিয়েছিস।
খুব ভালো হোক, ব্যাস, thank you.
আমি না হট করে ওকে দেখে ভাবছি বুড়ি কোত্থেকে হেঁটে চলে এলো। তারপর বললাম
এল যে
কে বুড়িটা কে?
এই যে বুড়ি, আর এক বুড়ি
এল যে এল যে না,
ও আচ্ছা।
বুড়ি কোত্থেকে আর চোখে
আরে বাবা, আবার গিফট?
দা আমার পা।
না না, আমার প্রণাম করতে হবে না।
খোলো খোলো খোলো, বক্স খোলো।
দেখ এখন আমি তো কিছুই কিনতে পারিনি।
এই তো। ও তো কি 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 লোক আছে হচ্ছে
হ্যাঁ, মন্ত্রটা বল। স্বর্গে হুলস্থুল মর্তে জোকার, ভাইনা যাইও জমের দুয়ার। তারপর এটা কি? সকালে দিতাম বিকেলে দিতাম, ভাইনা করিও জমের চিন্তা। এই ছবি তুলছিস তো?
সব ডান।
সামনে থেকে বসে।
हाँ भगवान को साक्षी लेके भाईदूज
বাস, তোরা ওই হিন্দি বলতে হবে না,
ভাইদুজ।
খুব ভালো হোক, খুব ভালো হোক।
হুম হুম,
দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে।
ঠিক আছে, প্রদীপ না হোক অন্তত।
হ্যাঁ হ্যাঁ, আরতি তো হলো। খুব ভালো হোক, খুব তাড়াতাড়ি এক খবর পাই।
খবরের আসার
এই তো বেজেছে, এই তো বেজেছে।
এইবার বেজেছে, এই তো বেজেছে এতক্ষণে, জলটা গেছে। ঠিক আছে।
এই আমাদের
একসাথে
আজকে আমাদের বাড়িতে কি হয় বলো তো, আমার দিদি না মানে খুব মানে
এই যে এখানে আমি এসেছিলাম এই কুসু দাদার বাড়িতে, ফোঁটা তো দিলাম, তোমরা দেখবে। তো তার বাড়িতে আমরা আজকে খাচ্ছি মাটন আর রুটি। এই যে আরেকজন খাওয়া স্টার্ট করেও দিয়েছে।
আজকে চিকেন করেছি, মাটন করেছি। আমার দিদির মেয়ে আবার ওর বাড়িতে চিকেন খায়।
একটা সব করছিস?
আবার 2078 সালে এই সিনটা দেখা যাবে, তো পাওয়া যাবে না বলে করে নিচ্ছি। 2000 সকালবেলা ভাই বোনার সময় বলেছি 2078 সালে এটা দেখা যাবে। এই ফোন থেকেই তো কান্না কান্না।
বানিয়ে বানিয়ে নিয়ে চলে যায়, মাকে বানিয়ে গেলে সকালবেলা নিয়ে চলে
এইদিকে দাঁড়া বাবু, একটা করে আবার 2078 সালে এই
ও
যায়।
চিনতে হবে।
আচ্ছা, কি রুটি ফুটি সব নিয়ে যাস নাকি ভাত?
ও হ্যাঁ, ভাত নিয়ে গেলে ঘুম পায়, রুটিটা নিয়ে যাই।
খাওয়া দাওয়া চলছে ভাই ফোঁটার।
আচ্ছা।
আর একটা হচ্ছে যে।